Sir hello, জয় হিন্দ।
জয় হিন্দ।
আজকে আমরা আমাদের একাডেমির একটা কীর্তি স্টুডেন্ট স্বাগতমের সঙ্গে পরিচয় করাবো। BFA PHYSICAL ACADEMY-র কীর্তি বলতে যতটা বলা যাবে ততটাই কম হবে। ভাইয়ের সঙ্গে যাই হোক, আজকে একটা সময় আমরা পেয়েছি এবং সময় করে আমাদের এই মেসেজটা আমরা সমস্ত ওয়েস্ট বেঙ্গল তথা ভারতবর্ষের সমস্ত মানুষের কাছে পৌঁছাতে চাই যে একটা বাচ্চা নিতান্ত গ্রাম থেকে উঠে এসে মাত্র আট ন মাসের মধ্যেই নিজের অ্যাচিভমেন্টকে পূরণ করছে এবং এসএসসি জিডির যে একটা বড় ভ্যাকান্সি আপনাদের সবার সামনে আছে, সেই ভ্যাকান্সিতে নিজের নাম মানে পুরোপুরিভাবে রেজিস্ট্রেশন করার জন্য যে একটা মিনিমাম মার্কস, সেই মার্কসটা ভাইয়ের আছে এবং সে ফিজিক্যাল, মেডিকেল এক্সাম সমস্ত কিছু ক্লিয়ার করে আমাদের কাছে টোটালি আমাদের কাছে প্রশিক্ষণ নিয়ে সে আজকে এই পজিশনে এসেছে। তো ভাইয়ের সঙ্গে পরিচয় করে দিচ্ছি। ভাইয়ের নাম, ভাই তোমার সম্পর্কে বলো, তুমি বাড়ি কোথায়?
আমার নাম সৌগতম সর্দার, আমার বাড়ি নফরচন্দ্রপুর।
জোরে জোরে বলবে। হুম,
আমার আমার বাড়ি নফরচন্দ্রপুরে। আর
নফরচন্দ্রপুর বেতায়ের, হ্যাঁ, নদিয়া ডিস্ট্রিক্ট আর বর্ডার সংলগ্ন অঞ্চলের বাসিন্দা ভাই। সব থেকে বড় ব্যাপার, তোমার পরিচয় কিভাবে হলো এই আমাদের যে BFA PHYSICAL ACADEMY আছে, একাডেমিতে তুমি কিভাবে মানে প্রথম প্রশিক্ষণ কিভাবে নিতে আসলে বলো, জোরে জোরে বলবে।
আহ, আমার একটা বন্ধু ছিল, বন্ধু আসতো আগে, তো তা আহ, আমার ইচ্ছে ছিল যে যাবো ডিফেন্সের জন্য খাটবো। তো ওকে বললাম, ও বললো চল তাই আমার সাথে। তার পরের দিন কেনাকাটা করতে হয়, জুতো টুতো কিনতে গেলাম। তো দাদার সাথে দেখা হলো একটা দোকানের সামনে। তো দাদা আহ, দাদাকে বললাম যে দাদা আমিও কালকে থেকে যাব। তো দাদা বললো ঠিক আছে চলে আয়। দাদা মোটিভেশন দিল, আরো ভালো লাগলো। তারপরে গেলাম পরের দিন। পরের দিন দাদা পরিচয় করলো, ভালো করে দৌড় করালো। তারপরের দিন
আস্তে আস্তে তারপর।
এইভাবে আস্তে আস্তে পরে পরের সপ্তাহে ক্লাস জয়েন করলাম। ক্লাস জয়েন করে আজ এত দূর আস্তে আস্তে সব।
আর তোমার বয়স কত চলছে এখন?
আমার বয়স উনিশ।
এখন উনিশ চলছে। আর তুমি যে অঞ্চল থেকে বিলং করো সেখানে ম্যাক্সিমাম বাচ্চারাই চাষাবাদ করে, ফার্মার, বিভিন্ন রকমের কাজকর্ম করে। ওইসব অঞ্চল থেকে বাচ্চারা যে বেরিয়ে এসে প্রথম, আমরা কীর্তি স্টুডেন্ট এই কারণে বলছি যে হঠাৎ করে একটা বাচ্চার সঙ্গে বাজারে দেখা, সে বলে যে দাদা আমিও তোমার কাছে ট্রেনিং নিতে যাব, সেই বলার পরে সেই বাচ্চার পরের দিন আসা এবং আসার পরে নিজের সর্বস্ব ঝেঁকে দেয়া। আর সব থেকে বড় ব্যাপার এই যে ভাই, ভাইয়ের যে ফাদার মানে বাবা, আমি বলি একটা বাচ্চাকে সাকসেস হতে গেলে তাকে কত রকমের সাপোর্টের দরকার হয়। যেরকম একটা লতানে গাছ খাড়া হতে গেলে পরে একটা অবলম্বনের দরকার হয়, এবং গাছটা অবলম্বনটা তবেই পাবে একটা মানুষ সেই লতানে গাছটাকে সেই অবলম্বনটাকে ধরিয়ে দেওয়ার জন্য চাই। তো আমাদের ভাই যেখানে সাকসেস হয়েছে এতে তো এর কীর্তি তো আছেই আছে, সেই সঙ্গে এর যে বাবা, এর বাবা শুধু মানে মাঝে মাঝে আসতো আমাদের একাডেমিটা এদের বাড়ি থেকে এই চার পাঁচ কিলোমিটার হবে। তো এর বাবা মাঝে মাঝে আসতো, খাবার দিতে আসতো, ছেলে কেমন দেখাশোনা করছে মানে পড়ছে সেসব দেখতে আসতো। আর যখন পরিচয় হতো মানে কোনো কথা বলতো আমাদের সঙ্গে, সেই কথা বলার সময় এর বাবার মধ্যে একটা আবেগ ছিল। তো সেই আবেগটা একদিন আমি সেই বিষয়েও আলোচনা করবো, প্যানেলে নাম হয়ে যাক, তারপর ওই দাদার সঙ্গেও আমি একদিন একটা ভিডিওতে আসবো। যে আমাকে শুধু বলতো যে আমার বাচ্চাও সবার মতোই পড়াশোনা করেছে, কিন্তু আমি চাই যে গ্রামের মধ্যে একটা মুখ হওয়ার দরকার আছে, আমার বাচ্চাকে দেখে যারা আরো পাঁচটা বাচ্চা বেরিয়ে আসে এবং তারাও সাকসেসের দিকে এগিয়ে পড়ে এবং তাদের নিজের জীবনে একটা বিশাল উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করে। এই কথাটা বারবার উনি বলতেন, আর যার ফলস্বরূপ আজকে নিজের বাচ্চাকে মানে সমস্ত রকমের সাপোর্ট করেছে, বই দরকার হলে কিনে দিত এবং পড়তে হবে ওকে প্রত্যেক মুহূর্তে ওর সঙ্গে থাকা, ওকে সাপোর্ট করা, তারপর রান করছে কিনা আমাদের ফোন করে জিজ্ঞেস করা, আমার ছেলে পড়ছে কিনা, যে একটা গার্জেন অ্যাকচুয়ালি কেমন হওয়ার দরকার আছে। উনিও হয়তো একটা নিম্ন অল্প কিছু শিক্ষায় শিক্ষিত, অল্প মানে কি কি হবে, বাস প্রাইমারি গন্ডি পেরিয়েই বাস হয়তো ক্লাস অল্প একটু আধটু জানে শিক্ষা, কিন্তু তার মধ্যে যে প্রকৃত শিক্ষা একটা বাচ্চার যে গার্জেন হওয়ার সেই সেই শিক্ষাটা তার মধ্যে ছিল। আর আমি প্রত্যেক বাবা মাকে এই কথাটাই বলতে চাই ভাইয়ের থ্রু, যে গার্জেন এমন হওয়ার দরকার আছে, বাচ্চাকে একাডেমিতে বা কোনো প্রতিষ্ঠানে পাঠিয়ে দিলাম, তারপর বাচ্চা কি করছে কোনো খবর নিলাম না, এতে কিন্তু ক্রস যদি চেক না করা যায় তো সে বাচ্চা, আমি কয়েকজন ব্যতিক্রম, বাকি বাচ্চারা ভয় পাবে না, তারা ভাববে যে হ্যাঁ আমি অন্যায় করছি, যদি বাই চান্স।
কলেজে লাস্ট ইয়ারে বিএ
হ্যাঁ, এবার কলেজে লাস্ট ইয়ার, আর মেবি পরীক্ষা দিয়ে দেবে, সুযোগ পাবে পরীক্ষা দেওয়ার। আর সেই সঙ্গে আমি একটা জিনিস বলছি যে একটা বাচ্চার বয়স যখন সতেরো বছর তখন পরিচয়, সাড়ে সতেরো বছর, আর সাড়ে আঠারো বছরের মধ্যেই তার চাকরির জন্য সমস্ত কিছু কমপ্লিট করে ফেলা, এটা আপনাদের কেমন লেগেছে বিষয়টা?
সতেরো বছর।
সব থেকে বড় ব্যাপার যে একটা বাচ্চা, আমি বলি বারবার একটা জিনিস, কয়েকবার ভিডিওতে আমি এসেছি এবং সবাইকে বলার চেষ্টা করেছি যে একটা বাচ্চাকে সাকসেস হতে গেলে পরে খুব বেশি হলে ছয় থেকে আট মাস দরকার। ছয় থেকে আট মাস যদি সে ভালো করে পড়াশোনা করে, যদি সে ভালো করে নিজের সমস্ত যা জিনিস দরকার সেই জিনিসটা যদি সে চেক করে বা নিজের নির্দিষ্ট একটা এম এর সঙ্গে চলে, আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি সেই বাচ্চা সাকসেস হবেই হবে। ভাই তুমি এই বিষয়ে কি বলতে চাও?
আমি তো বলবো উম, যে প্রথম যে ফর্ম ফিল আপটা, তার জন্য জান দিয়ে খাটো, ভালো করে পড়াশোনা করো, একবারে মন লাগিয়ে বাবা মার কথা শুনে বাবা মার কথা ভাব- ভাবতে হবে সবসময় যে তারা কষ্ট করছে, তারা কাজ করে আমাদেরকে দিচ্ছে, আমরা যা- আহ, সেই কষ্টের ফলটা যাতে রাখি, রাখতে পারি, সেইভাবে পড়াশোনা করতে হবে, তাদের কষ্ট বুঝতে হবে।
আর একটা বাচ্চাকে যদি ফার্স্ট মানে প্রথম ফর্ম ফিল আপে চাকরি করতে যায়, তো তাকে কিভাবে প্রিপারেশন নেওয়া দরকার? তুমি যে তোমার এটা প্রথম লাইন ছিল জীবনের প্রথম লাইন, প্রথম ফর্ম ফিল আপ, এবং প্রথম লাইনেই তুমি কত মার্কস পেয়েছো?
হ্যাঁ, এটা আমার প্রথম লাইন ছিল। একশো ছয়।
তাহলে একশো ছয় মার্কস পেয়েছে এসটি ক্যাটাগরির ছেলে, বর্ডার ডিস্ট্রিক্টের, জীবনের প্রথম লাইন, যার বয়স কেবল সাড়ে আঠারো বছর। তাহলে সেই বাচ্চা কি ধরনের প্রিপারেশন নিয়ে বেরিয়ে এসেছে বলো একটু?
হুম। আহ, প্রথম ফর্ম ফিল আপে চাকরি করতে গেলে আমার মনে হয় যে ফর্ম ফিল আপের ছ মাস আট মাস আগেই উম, তার জন্য তৈয়ারি শুরু করতে হবে। ফর্ম ফিল আপ হবে তারপরে বসে থাকবো তারপরে পড়বো ওইভাবে না, তার ছয় আট মাস আগেই পড়াশোনা শুরু শুরু করতে হবে, যাতে প্রথমবারই সেই মোকাম হাসিল করা যায়, সাকসেস।
সাকসেসটা পেতে পারে। আর চাকরি ক্ষেত্রে আমরা একটা এক্সপিরিয়েন্স বলছি যে চাকরি প্রথমে যদি বাচ্চা পেয়ে যায় তাহলে সে বিশাল মানে কপাল এবং কি বলবো তার অনেক সৌভাগ্য। কারণ চাকরি এমনই একটা জিনিস, প্রথম রাউন্ডে হয়ে গেলে পরে সে বেঁচে যায়, তা নাহলে পরে যখন ধীরে ধীরে একটা দুটো র্যালি সে দেখে ফেস করে এবং কোনো কারণে যদি কেটে যায়, তো তার মনের ভিতরে একটা বিশাল বড় মানে কি বলবো কোনো বিষয়ের উপর যদি তুমি সামান্য নাম্বার ভিত্তিক তুমি কেটে যাও তাহলে পরে তোমার পরিস্থিতিটা কি হতে পারে। তো আমি এই সমস্ত ওভারঅল দিক দিয়ে আমাদের আজকে লাইভে আসার কারণই হচ্ছে যে একটা কি বলবো আমাদের এই বেতাই নফরচন্দ্রপুর গ্রাম সবাই জানে, বিভিন্ন জায়গা থেকে অনেক এনজিওরা আসেন, তারা ওখানে শিক্ষা জন্য বাচ্চাদের পড়ান, বিভিন্ন রকমের হেল্প করে থাকে গ্রামে। এছাড়াও বিএসএফ সংলগ্ন এলাকার বিএসএফ রাও অনেক ধরনের হেল্প করে, সেখানে ম্যাক্সিমাম সবই আদিবাসী অঞ্চল মানে জনজাতির লোক বাস করছে। তো সেই সমস্ত ভাই ও বোনেদের আমি এই বিষয়টা বলতে চাই যে জীবনে যদি তার কি করতে হয় তাহলে পরে ভাইয়ের সঙ্গে শেখো, খালি ভাইয়ের সঙ্গে শেখো না, যারা আমাদের বেতাই অঞ্চলে আদিবাসী অঞ্চলে ওয়েস্টগঞ্জ বলো, আহ নফরচন্দ্রপুর বলো এবং এইসব আদিবাসী অঞ্চলে বলো, যদি কোনোদিন সুযোগ পাও ভাইয়ের সঙ্গে একবার দেখা করো। ভাইয়ের সঙ্গে দেখা করে তুমি বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি জীবনে কি পরিমাণে স্ট্রাগল করেছে। সব থেকে বড় ব্যাপার, একটা বাচ্চা পড়াশোনা করতে গেলে পরে তাকে কি করার দরকার? পড়াশোনা করতে গেলে তার একটা নির্দিষ্ট এমের দরকার। শিক্ষা প্রতিষ্ঠান আমাদের এই যে বিএফএ ফিজিক্যাল একাডেমিতে তোমার কি উন্নতি হয়েছে বলো ভাই, এখানে কেমন পড়াশোনা করানো হয়?
এখানে পড়াশোনা করানো হয় খুবই ভালো, তার সাথে তাকে সবসময় গাইড করা হয় এবং সবসময় বোঝানো হয় যে কোনটা ভালো কোনটা খারাপ। একটা বাচ্চাকে ফেলে রাখে না কোনো কোনো রুমে, সবসময় দেখে, তাকে দেখাশোনা করে, তাকে ভালো মন্দ সব কিছুই শেখায়। শুধু শুধুমাত্র আহ, বইয়ের পড়াশোনা না, বা- আহ, বাইরের পড়াশোনা শিক্ষা দেওয়া, একটা ছেলেকে কি করে তার discipline মেন্টালি ফিজিক্যালি সবসময় স্ট্রং থাকবে, সেভাবে মোটিভেশন করা হয় সবসময়।
Mentally physically strong করা। আর সব থেকে বড় ব্যাপার আমাদের এবারকার একটা অ্যাচিভমেন্ট আমি বলছি, BFA PHYSICAL ACADEMY থেকে সতেরো জন বাচ্চা ডাইরেক্ট ফিট হয়েছে, ছেলে মেয়ে মিলে। এটা তোমার, তুমিও ডাইরেক্ট ফিট হয়েছে দুর্গাপুর থেকে।
হ্যাঁ, আমি ডাইরেক্ট।
এবার মানে সব থেকে যে বড় ব্যাপার যে আমরা প্রতিনিয়ত মেডিকেল করি বাচ্চাদের, ইভেন তাদের যে মেডিকেলে কি চেক হতে পারে, মানসিক যে একটা সৎ সাহস তৈরি হয়, সেই সাহসটা তোমার কি কাজে লেগেছে ওখানে?
এখানে দাদা বল দাদা আমার তো আহ, প্রায় দশ বার মেডিকেলই করেছে, তো আমার মেডিকেলের কোনো সমস্যা হয়নি। আমার সব প্রায় অনেক কিছু জানা ছিল ওর মধ্যে, যে এটা এটা চেক করবে।
এতে এতে ইমপ্রুভ আছে কিনা?
হ্যাঁ, একদম।
তো তাই আমি সবাইকে বলছি, আমাদের BFA PHYSICAL ACADEMY তে এবার দু হাজার পঁচিশের জন্য স্পেশাল ব্যাচ চলছে। এখানে সব থেকে বড় ব্যাপার, আমাদের কাছে পাঁচজন শিক্ষক আছে, ঠিক আছে? তো আমরা প্রতিনিয়ত দুটো করে ক্লাস নিচ্ছি, সকালবেলায় এবং সন্ধ্যাবেলায়। সকাল সন্ধ্যা বলতে দুপুর চারটের সময়। এবার এছাড়া স্পেশাল হিন্দি ক্লাস আছে। আগরওয়াল, জ্যোতি আগরওয়াল ম্যামের কথা আপনারা জানেন, যিনি আমাদের অবাঙালি হিন্দুস্তানি, পলাশিতে বাড়ি, উনি আসেন আমাদের এখানে হিন্দি ক্লাসেস করাতে। তাছাড়া ম্যাথের জন্য ডবল টিচার আছে, জিআই এর জন্য ডবল টিচার এবং জিকে এর জন্য স্পেশাল টিচার আছে। সেই সঙ্গে আমরা মক টেস্ট নিয়ে থাকি মানে প্রত্যেক শনিবার ফিজিক্যাল টেস্ট এবং এক্সাম অফলাইন। তাছাড়াও এতে রাত্রিবেলায় গ্রুপ স্টাডি করানো হয়। খাওয়ার জন্য, থাকার জন্য কি পাকা ঘরের ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখানে সব পাকা ঘর।
এখানে থাকতে তোমার কোনো অসুবিধা হয়েছিল?
না না, এক বছর আছে তাও কোনো অসুবিধা নেই।
এক বছর আছে। আর সব থেকে বড় ব্যাপার, আজ পর্যন্ত কোনো বাচ্চা আমাদের এই ধরনের শিকায়তও করেনি যে এখানে থাকতে অসুবিধা হয়েছে। তো এখানকার অনাররা তোমার সঙ্গে, মানে প্রত্যেকটা স্টুডেন্টের সঙ্গে কেমন ব্যবহার করে? নিজের ভাইয়ের মতো থাকে, ভালোবাসে?
একদম নিজের দাদার মতন ব্যবহার করে। আহ, নিজের দাদার মতো ভুল করলে বকবে, ভালো কাজ করলে ভালোবাসবে সবসময়। নি- নিজের দাদার মতনই ব্যবহার এখানে।
তো আমি সবাইকে এই কথাটা বলতে চাই আমাদের এখান থেকে বার্তা দিতে, যে একটা বাচ্চা যদি ভবিষ্যৎ তৈরি করতে চায়, তাহলে পরে এইরকম আমাদের কৃতি স্টুডেন্টদের সঙ্গে কমসে কম এই শিক্ষাটা নেওয়ার দরকার যে আমরা যাদের মোটামুটি হাইট আছে, যারা ভাবে যে আমাদের হাইট ঠিকঠাক আছে, তো তাদের আমাদের এই যে বেতাই অঞ্চল বা আমাদের এই বর্ডার সংলগ্ন অঞ্চলে সবই তো ম্যাক্সিমাম রুরাল অঞ্চল, এখানে কোনো ধরনের জীবিকা তো অন্য কিছু নেই। আর আজকের দিনে ফার্মার বা কৃষিকার্য করে একটা বাচ্চা কিছু করবে, নিজের ভবিষ্যৎ নির্ধারণ, এটা ইম্পসিবল হয়ে গেছে। জনসংখ্যা এত বৃদ্ধি পেয়েছে, জমির সংখ্যা প্রত্যেকের এখন কম হয়ে গেছে, বাড়ির পরিবারের মধ্যে বাটোয়ারা তৈরি হয়েছে। তো এই সমস্ত দিক দিয়ে যদি দেখা যায়, আমি বলি যে একটা বাচ্চাকে তার নির্দিষ্ট ভবিষ্যৎ তৈরি করতে গেলে পরে ক্যাপ বেল্টটা চয়েস করা, মানে ফার্স্ট চয়েস ক্যাপ বেল্ট রাখার দরকার আছে।
হ্যাঁ,
কারণ এসএসসি জিডি, অগ্নিবীর এই সমস্ত র্যালিতে ম্যাক্সিমাম পঞ্চাশ পঞ্চাশ হাজার বাচ্চা নিচ্ছে। একটা র্যালি ক্লোজ হওয়ার আগে আর একটা অ্যাপ্লিকেশন অলরেডি তোমাদের সামনে চলে এসেছে, যাদের এক্সাম ফেব্রুয়ারি জানুয়ারি এন্ড থেকে শুরু হচ্ছে। তো এই সমস্ত দিক দিয়ে যদি আমরা বিচার করি, তাহলে পরে আমার এটুকু সমস্ত ভাইদের কাছে এবং বোনেদের কাছে একটা বিশাল বড় বার্তা যে তোমরা যাদের মোটামুটি সাড়ে সতেরো বা সতেরো বছর বয়স হয়েছে, এগারো বারো ক্লাস পাশ করেছো বা মাধ্যমিক পাশ করেছো, তারা ভাবছো যে আমাদের কি করার দরকার, তাহলে পরে তোমরা ফার্স্ট চয়েস, অন্তত আমাদের এই অঞ্চলের মানুষ যারা, তারা এটা চয়েস রাখো। ভবিষ্যৎ বানাতে গেলে পরে প্রথম আমাদের নিব বা ভিত মজবুত করতেই হবে। নিব মজবুতটা কিভাবে হবে? আমাদের গ্রাউন্ড মজবুত হবে যখন আমাদের ফাইন্যান্সিয়াল দিক দিয়ে সাপোর্ট পাবো। হ্যাঁ, অনেকে ভাবতে পারে যে আমি খুব ভালো স্টুডেন্ট, অবশ্যই এখান থেকেও সেনাবাহিনীতে জয়েন করার পরেও যে জিনিসটা মানুষরা জানে না, যে এখানে অনেক র্যাঙ্ক চেঞ্জ করা যায়, বা তুমি চাকরি পাওয়ার পরে তুমি যদি এর থেকে ভালো গ্রেডের পরীক্ষা দেওয়ার চেষ্টা করো বা পড়াশোনাটা কন্টিনিউ রাখো, তাহলে তোমাকে সেনাবাহিনী সেই বিষয়ের উপরে ছেড়ে দেয়, তোমাকে অ্যালাউ করে, এনওসি দিয়ে দেয়, তুমি সেই বিষয়ের উপরে এক্সাম দিতে পারবে। তো তোমাদের এই বিষয়ের উপরে সেনাবাহিনীতে আসলে পরে মানসিক এবং যে ফিজিক্যাল মেন্টালি তোমার যে একটা বিশাল বড় তাকত তৈরি হবে, সেটা তোমাকে সারা জীবনের জন্য সব থেকে বড় ব্যাপার যে রোগ প্রতিরোধ হবে। তো এই সমস্ত দিক দিয়ে নিজের বাবার মুখে, নিজের পরিবারের মুখে, নিজের ভাই বোনদের মুখে, বন্ধুদের মুখে, যদি সবার মুখে যদি হাসি বা সবার মাথা যদি তুমি উঁচু করতে চাও, তো তোমাদের আমি এটুকু বলবো, নিজের ভবিষ্যৎ তৈরি করার জন্য তোমরা এগিয়ে আসতে পারো। এখানে আজকে ভাইকে আমরা সঙ্গে নিয়ে যে এক্সক্লুসিভটা দিলাম, আমি আশা করব আমাদের এই BFA PHYSICAL ACADEMY-র যে মেসেজ বা বার্তাটা ম্যাক্সিমাম ভাই বোনদের কাছে পৌঁছায় এবং তাদের মধ্যে একটা প্রেরণা যোগায়। যে তুমি কি বলতে চাও যে ভবিষ্যৎ প্রজন্মে যে সমস্ত ভাই বোনেদের ফার্স্ট চয়েস কি হওয়ার দরকার আছে?
ফার্স্ট চয়েস সবসময় ক্যাপ বেল্টই রাখা দরকার, আহ, কারণ
মানে অল্প বয়সের মধ্যে এই ভাই ধরো সিআইএসএফ এ যদি চাকরি পেয়ে যায়, ফার্স্ট কাট আপে আশা করছি ওর কাট আপ সিআইএসএফ পর্যন্ত যাবে। এবার তাহলে পরে তুমি বলো তো, একটা ছোট্ট বাচ্চা আঠারো বছর চাকরি মানে বয়স, সেই বাচ্চাটা ভর্তি হতে হতে তার প্রায় পঞ্চাশ হাজার বেতন এবং নিজের যে ভবিষ্যৎ সুনিশ্চিত, এই কথাটা যদি ও ভাবে তাহলে পরে কেমন লাগবে? তো এই বিষয়টা তোমাদেরও আমি বলছি, এই বিষয়টা তোমরাও কিন্তু ফলো করতে পারো, তোমরা আমাদের কথাটা ভালো করে বোঝো। সব থেকে বড় ব্যাপার, আমরা এই সঙ্গে আমাদের এই যে এখানে BFA PHYSICAL ACADEMY-তে ভর্তি চলছে এখন নতুন ব্যাচের, তো এখানে যদি কেউ আসে তার ডেমো ক্লাসের জন্য আসতে পারে। আর আরেকটা বার্তা আমি সবাইকে দিতে চাই, যদি কোনো ভাইয়ের বা বোনের বাবা না থাকে তো সেই সমস্ত ভাই বোনেদের জন্য প্রপার এখানে কোনো ধরনের পয়সা টয়সা কিছু নেওয়া হবে না, তাকে ফুল প্রশিক্ষণ দেওয়া হবে, পড়ানো হবে, রাখা হবে এবং তাকে প্রপারলি ট্রেনিং করিয়ে একজন অন্য স্টুডেন্টের মতো তাকে আমরা সেই ধরনের সুযোগ সুবিধা দেব। আর সেই সঙ্গে আর একটা কথা যে লোকাল যে সমস্ত ভাই বোনেরা আছে তাদেরকে আমি বলবো যে আমাদের এখানে ক্লাস এসে অ্যাটেন্ড করো, তোমাদের জন্য কোনো ধরনের কোনো পে করতে হবে না, তোমরা আসো, এসে আমাদের ক্লাসে অ্যাটেন্ড করো, ঠিক আছে? তোমাদেরই ভালো হবে। কোনো ইনস্টিটিউট তোমাকে এই ধরনের প্রিভিলেজ বা এই ধরনের সুবিধা দেবে না। আর এই ধরনের সুবিধা আমাদের স্বাগতম ভাই এর লাইভ প্রমাণ আছে যে আমরা চার পাঁচ বছর ধরে প্রপার একদম ফ্রিতে বাচ্চাদের কাছে পড়াশোনা করানো বহুত রকমের কর্মকাণ্ড আমরা করে থাকি। আর সেই সঙ্গে আজকে আমাদের এই ইনস্টিটিউটটা যদি কেউ চায় যে এখানে এসে ট্রেনিং করতে, তো অবশ্যই আমাদের যে নাম্বার এখানে seven double zero six zero seven six eight five six এবং nine six four one two double seven three two six এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারে। আমাদের অফিস বেতাই সাধুবাজার, বেতাই পলাশির মোড়ে এসে ওখান থেকে একটা টোটো ধরে তোমাকে দু কিলোমিটার আসতে হবে সোজা পলাশি রুটে। এখানে এসে আমাদের একাডেমির সামনে একদম রাস্তার উপরে একাডেমি, এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। যে শারীর চর্চার জন্য দুটো মাঠ আছে, একটা সাধুবাজার হাই স্কুল এবং আমাদের একটা মাঠে মাঠও আছে, সেখানে বৃষ্টি আঁধি তুফান হলেও ফিজিক্যাল করানো যায়। তার সঙ্গে যে পলাশি বেতাই পলাশি যে রুট, এই রুটটা বাইপাস রোড, কোনো ধরনের এখানে ট্রাফিক নেই, এখানে রানিং করার জন্য সুবিধা। তো যে সমস্ত ভাই বোনেরা ভাবছে যে আমরা আমাদের ভবিষ্যৎ তৈরি করতে যাব, এখনো একাডেমি খুঁজছো যে কোন কোচিং সেন্টারে গেলে আমরা ভালো সু মানে ট্রেনিং পাবো এবং কোন কোচিং সেন্টারে গেলে পরে আমরা পড়াশোনা করতে পারবো, আমাদের ভবিষ্যৎটা নির্ধারণ হবে, আমি এটুকু বলবো আমাদের একাডেমিতে কোনো ধরনের কারো ডকুমেন্টস আটকানো হয় না। সব থেকে যে বড় ব্যাপার কি ভাই, তো কারো ডকুমেন্টস আটকানো হয়েছে?
হ্যাঁ, না,
কোনো ধরনের ডকুমেন্টস আটকানো হয় না। একটা ভালোবাসার সঙ্গে, একটা প্রেম প্রীতির সঙ্গে এবং নিজের ভাই বা একটা গার্জেন হিসাবে এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। আর আশা করা যায় আজকে আমাদের কাছ থেকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জন বাচ্চা যারা আজকে টোটালি এসএসসি জিডিতে ফিট হয়ে আছে আমার, তো এখানে একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট। এই বিষয়েও আমরা গর্ববোধ করি। প্রত্যেকটা গ্রামেরই বাচ্চা আমাদের কাছে আসে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে বাচ্চারা এসে যারা আমাদের কাছে প্রশিক্ষণ নিচ্ছে। তো তোমাদের যদি ভালো লাগে, তুমি কি বলবে, আমাদের একাডেমিতে আসতে বলবে?
অবশ্যই আসো, এসে ডেমো ক্লাস করে না হয়।
হ্যাঁ, এসে দুদিন ডেমো ক্লাস করো, করে ভালো লাগলে পরে এখানে অ্যাডমিশন নাও, নিজের ভবিষ্যৎ নির্ধারণ করো। আর আজকে সত্যি স্বাগতম তোমাকে, মানে কি বলবো, আমাদের এই একাডেমি থেকে অনেক অনেক ধন্যবাদ। তুমি আমাদের একজন যোগ্য স্টুডেন্ট, যাকে বলা হয় গুরুদক্ষিণা। গুরুদক্ষিণা কিভাবে পাওয়া যায়? যে যখনই শিষ্য কোনো অ্যাচিভমেন্ট পূরণ করে সেটা সব থেকে বড় দক্ষিণা হয়। আর এই দক্ষিণা আমরা সারা জীবন মনে রাখবো, ভাইয়ের সঙ্গে থাকবো।
এবং আমাদের ভালোবাসা থাকবে। আজ এই সঙ্গে ধীরে ধীরে আস্তে আস্তে আমাদের এই মেসেজটা আমি সবাইকে বলবো শেয়ার করুন, যাতে এই সবার মধ্যে একটা মানসিক প্রেরণা যোগে একটা বাচ্চা কিভাবে তার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। এবং বাচ্চা যদি ও ওর ম্যাক্সিমাম ওর গ্রামের অঞ্চলের যে গ্রাম থেকে বিলং করে সবাই তো ফ্রি ফায়ার খেলে, সবাই রাত্রিবেলায় ওই চাঁদ বিল ধারে বসে বসে গেম খেলে। আমি মাঝে মাঝে শুনতাম ওর বাবা আসতো আর বলতো, দাদা আমি সবাইকে বলি আমার ছেলে ওখানে পড়ছে, তোমরা যাও দেখো তোমাদেরও পড়াশোনা হবে। তো বলতে ও ঠিক আছে ঠিক আছে করতো। আর দেখতাম রাত্রিবেলায় যখন আমি এখান থেকে ঘুরে যাই সবাই ধরে ওই বিলের ধারে বসে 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 গেম খেলছে। আজকে আমার ছেলে যদি সাকসেস হয় তাহলে পরে দেখে ওরা বুঝবে যে হ্যাঁ আমি বারবার বলেছিলাম, কথাটা শুনলে হয়তো ওদেরও আমাদের সঙ্গে এমপ্লয় হয়ে যেত। তো আমি বলছি যারা এবার হয়নি বা যাদের এখনো মনে করছো যে নতুন বয়স হয়েছে তাদের জন্য welcome, আমাদের একাডেমিতে কোনো অসুবিধা হবে না। যে কথাটা আমরা মুখে বলি কাজেও সেই কথাটা করে দেখাই, কি ভাই ঠিক না? তো সেই বিষয়টা তোমরা কাছে না আসলে হবে না, তোমরা আসো। আর সবাইকে আমরা আমাদের চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমি চাচ্ছি সবাইকে যে সমস্ত ভাই বোনেরা এবার এসএসসি জিডির জন্য পাশ করে আছো, আমাদের B F A physical একাডেমির তরফ থেকে যারা মেডিকেল ক্লিয়ার করে বসে আছো, ওয়েট করছো নিজের সেই সেই সুন্দর দিনেরটার জন্য, সেই দিনের জন্য, তো আমরা সবাই যা মানে এইটা এক্সপেক্ট করছি এবং ভগবানের কাছে প্রার্থনা করছি যে সবার এবার চাকরি হয়ে যাক। কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে প্রচুর ভ্যাকান্সিজ আছে। তোমাদের মানে যত দেরি হবে প্যানেলটা দিতে ততই তোমাদের মঙ্গল, দেরি হলেই তোমাদের ফুল প্যানেল তৈরি হবে, প্রপার ম্যাক্সিমাম বাচ্চাদের এবার নিয়ে নেওয়া হবে। এ কথাটা আমি বললাম, এই কথাটা মিলিয়ে রেখো, যারা পাশ করেছো ম্যাক্সিমাম বাচ্চাদের এবার চাকরি হয়ে যাবে, ঠিক আছে? জয় হিন্দ, বন্দে মাতরম। Thank you ভাই।
ও ফ্রেশ।
ছেড়ে।